মা আদিশক্তি চ্যানেলে সবাইকে আমার তরফ থেকে প্রণাম ও ভালোবাসা রইল। সকলে মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের উপর মায়ের কৃপা দৃষ্টি বর্ষিত হোক। আপনারা দেখছেন মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের মন্দির। মায়ের এই মন্দির থেকে সকল প্রকার সমস্যা, গ্রহদোষ, মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ, মামলা মোকদ্দমা, শত্রু বিনাশ, বশীকরণ, বিচ্ছেদকরণ ও বিভিন্ন প্রকার রোগ, সন্তান অবাধ্য, স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, সকল প্রকার সমস্যার সমাধান করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনি এখনও যদি মায়ের মন্দিরে না এসে থাকেন, তাহলে বলবো একটিবার মায়ের কাছে আপনি আসুন আপনার ভক্তি, বিশ্বাস আর ভালোবাসা নিয়ে। এখানে কোনো প্রকার অর্থ, টাকা পয়সা কিছুই লাগে না। তাই বলবো অর্থ বাঁচান, জীবন অর্থ বাঁচান, ভক্তি দেখান, মায়ের নাম জপ করে মুক্তি পান। আপনারা অবশ্যই মায়ের কাছে একটিবার আসুন আপনাদের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা নিয়ে। এখানে কোনো প্রকার টাকা পয়সা কিছুই লাগে না। তো আপনি যদি বহুবার অন্য কোথাও থেকেও যদি অনেকবার যদি বিফলে যান, যদি আপনার সমস্যা থেকে যদি আপনি সমস্যা থেকে যদি না মুক্তি পান <coughs> বা অন্য জায়গায় যদি আপনি বারবার যদি টাকা পয়সা দিয়ে যদি ঠকে থাকেন, তাহলে একটিবারের জন্য মায়ের এই মন্দিরে আসুন। আপনার সম্পূর্ণ বিনামূল্যে মা সকল সমস্যার সমাধান করে দেবে। তো মায়ের মন্দিরে আসতে গেলে আপনারা অবশ্যই শিয়ালদার থেকে বনগাঁ ট্রেন ধরে মসলন্দপুর স্টেশন নামবেন, আর ওখান থেকে ম্যাজিক গাড়ি ধরে 25 মিনিট লাগবে তেঁতুলিয়া আসতে। আপনার তেঁতুলিয়ায় এসে নামবেন, তারপর তেঁতুলিয়া থেকে 10 মিনিট টোটো ধরে গলদার ডাঙ্গি ঠাকুরবাড়ি মায়ের এই মন্দির। শান্ত নিরিবিলি পরিবেশে মায়ের এই মন্দির এতটাই জাগ্রত যে আপনি এখানে এসে মাকে আপনি সরাসরিও দর্শন করতে পারেন। মা তো দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ভক্ত বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে আসে। কেউ মানসিক করতে চাইলে মায়ের কাছে ঢিল বেঁধে মানসিক করতে হয়। এই যে এই এক ভদ্র মহিলা, ইনি মানসিক করবে মায়ের কাছে ঢিল বেঁধে। তো আপনারা মায়ের মনসা গাছটিকেও দর্শন করুন, সঙ্গে বেল গাছ রয়েছে। বাবা বিশ্বনাথ ও মা মনসা একই স্থানে বিরাজ করছে।
আপনারা মানসিক করে ঢিল বেঁধে মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার সেই প্রার্থনা মা অবশ্যই পূরণ করবে। আপনার কোনো টাকা পয়সা কিছুই লাগবে না মায়ের কাছ থেকে উপকার পেতে গেলে। শুধু আপনি ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের এই মন্দিরে আসুন। গ্রামের পরিবেশ শান্ত নিরিবিলি পরিবেশ, যেখানে মা স্বয়ং জাগ্রত হয়ে সকল ভক্তদের সকল প্রকার সমস্যার সমাধান করছে। তাই আপনি যদি না এসে থাকেন তাহলে একটিবার মায়ের কাছে আসুন, মাকে ডাকুন বাড়িতে বসে। আপনি মায়ের কাছে না আসতে পারলেও মায়ের ভিডিও দেখুন, মায়ের নাম জপ করুন, মাকে ডাকুন। আর কমেন্টে একবার জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা মনসা দুর্গার জয় বলে আপনি মাকে ডাকুন, মানসিক করুন বাড়িতে বসে, আপনি ফল পাবেন। তো বন্ধুরা, আপনারা বারবার অনেক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গিয়ে আপনাদের টাকা পয়সা নষ্ট করে ফেলেছেন বা অনেক কিছু থেকে আপনারা বিফলে গেছেন। তো মায়ের এই মন্দিরে একটিবারের জন্যে আপনি আসুন, আপনার সকল ইচ্ছা মা পূর্ণ করবে। আপনি খালি হাতে আসবেন আর ভরা হাত নিয়ে ফিরে যাবেন মায়ের কাছ থেকে। জয় মা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।